এই অতিরিক্ত গরমে মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তাই আজকে একেবারে হালকা পাতলা রেসিপি শেয়ার করব। রেসিপি সম্পূর্ণ নিরামিষ, এই গরমের জন্য একদম উপযুক্ত খাবার। রেসিপিটি তৈরি করবার জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সি জারেতে 1 ইঞ্চি আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে, অল্প পরিমাণে জল দিয়ে মশলার মিহি পেস্ট তৈরি করে নেব। এখন মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে কড়াই দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে হাফ চামচ কালো জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে ডুমো ডুমো করে কেটে নেওয়া লাউ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে লাউগুলো ভেজে নেব। তবে লাউ কিন্তু খুব বেশি লালচে করে ভাজবো না, মোটামুটি ওই 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। লাউ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে লাউয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। লাউ সিদ্ধ হবে সেরকম বুঝেই কিন্তু জলটা দিতে হবে। আর আমি এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, নর্মাল ঠান্ডা জলই ব্যবহার করেছি। এবার ঢাকনা চাপা দিয়ে তরকারিটা ফুটিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি এখানে হাফ কাপ মটর ডাল প্রায় 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে ঝরিয়ে একটা মিক্সির জারেতে নিয়ে সামান্য একটু জল দিয়ে মটর ডালের পেস্ট তৈরি করে নিচ্ছি। আর ডালের পেস্টটা দেখুন একদম শুকনো শুকনো করেই কিন্তু তৈরি করতে হবে, একদম বেশি জল দিয়ে একেবারেই তৈরি করবেন না। সামান্য একটু জল প্রয়োজন হলে দেবেন, আর না প্রয়োজন হলে শুকনো শুকনো একেবারে ডালটা বেটে নিতে পারলেই ভালো হয়। এদিকে লাউও প্রায় 50%-এর ওপরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে প্রথমেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, মানে কালো জিরে, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপর ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে মটর ডালের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অল্প অল্প ওই ছোটো ছোটো বড়ার মতন করে দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলোকে কিন্তু আমি ভেজে দিচ্ছি না, এরকম কাঁচা অবস্থাতেই দিচ্ছি। এইভাবে রান্না করে দেখবেন এটাও খেতে দারুণ লাগে। ঝোলের সাথে প্রথমেই একটু নাড়াচাড়া করলে হবে না, একটু 1 মিনিট মতো রেখে দেওয়ার পর যখন বড়াগুলো একটু সেট হয়ে যাবে তখন একটু উল্টে পাল্টে নিতে হবে। একদম প্রথমেই কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এদিকে আরেকটি কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিলাম, তার মধ্যে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে মানে সাদা জিরে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেলে ওই লাউয়ের ঝোলটা ঢেলে দিলাম। এইভাবে দুবার ফোড়নে এই তরকারির স্বাদটা কিন্তু দারুণ লাগে। একদিন বানিয়ে দেখবেন, এই গরমে সত্যি খেতে এটা খুবই ভালো লাগে।
এবার নাড়াচাড়া করে এক ফুট দিয়ে নেব, তাহলেই কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। ভালোভাবে ফুটে উঠেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে, তবে দিলে লাউয়ের তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, খেতেও ভালো লাগে। তাহলে গরমের দুপুরে এই রকম একটা রেসিপি ভাতের পাতে খেয়ে দেখুন, একদম হালকা পাতলা, এক্কেবারে গরমের আদর্শ খাবার, খেতেও দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।